সবাই ভালো আছেন। আজকে রাহিমনি থেকে দেখাবো জিমিচু কালেকশন দেখাবো। এগুলো স্টোন জিমিচু, এগুলো নতুন চলে আসছে একবারে, এগুলো আবার আমাদের দেখেন স্টক। দেখেন প্রথমে ধরছি বোটল গ্রিন কালার আর অলিভ কালার ধরছি। এটা কিন্তু আর এটা বড়টা থাকতেছে ফুল আড়াই হাত বড় থাকতেছে। এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সারারা গারারা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। এগুলো শাড়ির জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। একটা ধরে দেখায় কুচি, দেখেন আসলে কত সুন্দর লাগে যে দেখেন। এগুলো কুচি করলে কিন্তু খুলবে না, কিন্তু পরে থাকবে কিন্তু একদম। কিন্তু দেখেন এটা কিন্তু কুচি করাই আছে, এটা শুধু নিবেন আর করবেন। জাস্ট ওয়াও একটা কালার এটা থাকতেছে, ম্যাজেন্ডা কালার থাকতেছে এটা কিন্তু দেখেন ডিপ ম্যাজেন্ডা। ক্যামেরাতে হয়তো কালার একটু উনিশ বিশ আসতে পারে, কিন্তু আল্লাহর রহমতে যেটা দেখতেছেন ভিডিওতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন সেটাই পাবেন আল্লাহর রহমতে। দেখেন কিন্তু এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নেই। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কুচি এরকম পরে থাকবে কিন্তু একদম খুলবে না কিন্তু কুচি। কিন্তু গজ থাকতেছে মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কিন্তু দেখেন একদম সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। গজ থাকতেছে মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন। আর যারা একটু মানে অনেকে আছে মেসেঞ্জার লক করেন, ইমোতে নক করবেন, কারণ কি ইমো আর হোয়াটসঅ্যাপে নক করবেন বেশি। এই কারণে আমরা হোয়াটসঅ্যাপ আর ইমো ক্লিয়ার করতেই সময় পাই না, আমরা মেসেঞ্জারে কথা বলবো কীভাবে, এই জন্য বলি হোয়াটসঅ্যাপে একটু নক করবেন আপনারা বেশি করে, এই জন্য বলতেছি। দেখেন এই যে কুচি এরকম পড়ে আছে কিন্তু গজ থাকতেছে মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে। প্রত্যেকটা ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকে, যারা শপে আসবেন শপে এসে কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন এটা দেখেন কালারটা দেখেন পিএস মানে ডিপ জাম কালার, কালারটা দেখেন এটা কত সুন্দর কালার। এই কালারটা দেখেন sea green, light sea green colour এটা কিন্তু। এগুলো কিন্তু শাড়ি করলে একদম অনেক সুন্দর একটা কালার, শাড়ির জন্য বেস্ট একটা কালার, শুধু নিবেন আর পরবেন। যে দেখেন শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এটা দেখে দেখেন গজ থাকতেছে মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে। মেরুন কালার লাস্ট কালার থাকতেছে ভিডিও এটা দেখেন মেরুন কালারটা কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন। মেরুনটা আমাদের শপে অনেক সেল হয়েছে। মেরুনটা যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এই কালেকশনগুলো। গজ আবারও বলে দিচ্ছি মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন। আর ভিডিওতে প্রত্যেকটা কালারই আমরা বলে দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ, কারণ অনেক সময় ক্যামেরাতে কালার অনুযায়ী চলে আসে, এই কারণে আমরা বলে দিই। যেটা দেখতেছেন আল্লাহর মধ্যে সেটাই পাবেন কিন্তু দেখেন। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, imo WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
লাল দাগ, লাল দাগ।